রমাদানে প্রতি বছর দ্রব্যমূল্যের বৃদ্ধি ঘটে থাকে, এর কারণ কি বলে মনে করেন এবং প্রতিকারের উপায় কি? জিনিসপত্রের দাম রমাদানে যে বেড়ে থাকে, এটি সাধারণত যে কারসাজি হয়ে থাকে, যে গুদামজাত করে রাখা, যে আপনার কৃত্রিমভাবে সংকট তৈরি করার যে প্রচেষ্টা অসাধু ব্যবসায়ীদের, সেটির কারণেই হয়ে থাকে, আমরা জানি। অতএব এটিকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হলো সবচেয়ে বড় কাজ। আলহামদুলিল্লাহ, বিগত রমাদানেও অত্যন্ত দারুণভাবে কাজটি করতে পেরেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এই জন্য তারা অবশ্যই ধন্যবাদ পেতে পারেন। এ রমাদানও আশা করছি সেটা তারা কন্টিনিউ করবেন। এবং সেই সাথে আমরা যারা ভোক্তা আছি, আমরা যদি এ জাতীয় কারসাজিগুলোকে আপনার বৃদ্ধাঙ্গুলি দেখাতে পারি, আমরা যদি সবাই কোনো জিনিস যখন কারসাজি করে দ্রব্য মানে সেটা মূল্য বৃদ্ধি ঘটানো হয়ে থাকে, তখন যদি আমরা একটু নিজেরা প্ল্যান করে সেটাকে বয়কট, বর্জন বা সেটা বিকল্প ব্যবহার করার চেষ্টা আমরা করতে থাকি এবং যদি একটু সংযমী হয়, তাহলে ইনশাআল্লাহ তারা কিন্তু সোজা হয়ে যাবে। তরমুজ সিন্ডিকেটের সময় এরকম সোশ্যাল মিডিয়াতে আওয়াজ উঠেছিল এবং অনেকে সেটার পরে যখন সচেতন হয়েছেন তখন কিন্তু তাদের সে সিন্ডিকেট ভাঙতে তারা বাধ্য হয়েছে এবং তারা কিন্তু সেই গুদামজাত করার বা দাম কৃত্রিমভাবে সংকট তৈরি করে দাম বৃদ্ধি করার যে চেষ্টা, সেটাতে তারা ব্যর্থ হয়েছে। অতএব এই প্রক্রিয়াটা আমাদের অবলম্বন করা দরকার এবং এ ধরনের অপরাধকে অত্যন্ত জঘন্য অপরাধ হিসেবে চিহ্নিত করে সেটার বিচার হওয়া দরকার। আমাদের দেশে বিচারহীনতার কালচারটার কারণে কোনো সমস্যারই আমরা আসলে সমাধান করতে পারছি না। অতএব সেটি আমাদের যেমন দরকার, একইভাবে রমাদান আসছে, একজন মুসলমান তিনি হয়তো নামাজ কালামও পড়েন, আবার তিনি এই জিনিসপত্র সরিয়ে রেখে সংকট তৈরি করে দাম বাড়িয়ে তারপর ব্যবসা করছেন, মুনাফা করছেন। তিনি জানেনই না তিনি যে প্রক্রিয়াতে ইবাদত করছেন সেই প্রক্রিয়াটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। অর্থাৎ একদিক থেকে আপনি মানুষের অধিকার নষ্ট করছেন, মানুষকে কষ্ট দিচ্ছেন এবং কৃত্রিম সংকট তৈরি করে সেখানে অবৈধভাবে উপার্জন করছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে বলেছেন যে যারা এইভাবে কৃত্রিম সংকট তৈরি করার জন্য জিনিস জমিয়ে রাখে, গুদামজাত করে, এরা খাতি, এরা অপরাধী। অতএব এই অপরাধ যারা করছেন তারা নামাজ কালাম পড়ে আল্লাহকে সন্তুষ্ট করতে পারবেন না। দিনটাকে আমাদের পরিপূর্ণভাবে বোঝা দরকার, আংশিক নয়, এবং আংশিক দিন পালন আমাদেরকে আল্লাহ সন্তুষ্টির দিকে নিয়ে যাবে না। এরপরে প্রশ্ন হলো, মক্কার মসজিদের বাইরে হারাম এলাকায় রাস্তায় নামাজ আদায়ের ক্ষেত্রে কাতারের ইত্তেসাল বা সংযোগ কি জরুরি? উত্তর হলো যে ফোকাহে আহনাফের মতে, হানাফি মাযহাব, হানাফি থট অনুযায়ী কাতারের সংযোগ থাকা জরুরি জামাতে নামাজ বিশুদ্ধ হওয়ার জন্য। যদি অনেক দূর গ্যাপ হয়ে যায় যে হারামের যে জামাতে আপনি সামিল হয়েছেন মক্কায়, সেখানে আপনি যেখানে দাঁড়িয়েছেন তার সামনে বিপুল পরিমাণ জায়গা পড়ে আছে, এখানে কেউ দাঁড়ায়নি মাঝখানে, এরকম যদি আপনার বিচ্ছিন্নতা থাকে তাহলে সেক্ষেত্রে জামাত বিশুদ্ধ হবে না ফোকাহ হানাফের মতে। যদিও হাম্বলি ফকিগণ, সৌদি আরব ওলামায়ে কেরামগণ তারা বলেন যে আপনার যদি আপনি ইমামকে ফলো করতে পারেন, যেমন সাউন্ড আসছে দেখতে পাচ্ছেন, তাহলে গ্যাপ বেশি থাকলেও জামাত বিশুদ্ধ হয়ে যাবে, নামাজ বিশুদ্ধ হয়ে যাবে। তো যারা হানাফি থট ফলো করে থাকেন তাদের জন্য কর্তব্য হবে আগে ভাগে হারামে গিয়ে জামাতে এমনভাবে সামিল হওয়া যাতে মাঝখানে অনেক বড় গ্যাপ তৈরি না হয়। হ্যাঁ, যদি গ্যাপ থাকে এবং সাইডেও কিছু মানুষ দাঁড়ানো থাকে আর গ্যাপটা কাভার হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে নামাজ বিশুদ্ধ হয়ে যাবে। কিন্তু যদি এমন হয় যে না, আপনি যেখানে দাঁড়িয়েছেন সামনে অনেক বিশাল জায়গাতে কেউ দাঁড়ায়নি, তাহলে সেক্ষেত্রে আপনার তিন কাতারের বেশি মানুষ বিচ্ছিন্নতা তৈরি করেছে বা বিচ্ছিন্নতা সৃষ্টি হয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনার সে জামাতে নামাজ পড়লে আপনার এই ইক্তেদা সহি হবে না, শুদ্ধ হবে না। সম্প্রতি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একজন শীর্ষ কর্মকর্তা ও তার স্ত্রী দ্বারা একটি শিশু গৃহকর্মীকে পাশবিক নির্যাতনের ঘটনা সোশ্যাল মিডিয়ায় দেখলাম। এ ধরনের জুলুম রোধে করণীয় কি? খুবই দুর্ভাগ্যজনক এবং নির্মম একটি বাস্তবতা, সম্পূর্ণ ভিন্ন। শয়তানকে তুষ্ট করবার যে রিচুয়াল এর অংশ হিসাবে শয়তানি কর্মকাণ্ড গোটা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার যে আপনার মেকানিজম আছে, সেটার পেছনের না বলা গল্প বা না জানা অজানা গল্প এই সমস্ত নির্মমতার মধ্যে, এই সমস্ত পশুত্ব পাশবিকতার মধ্যে আছে। অতএব সেটা সম্পূর্ণ ভিন্ন জিনিস। কিন্তু আমাদের দেশে যেটি ঘটেছে সেটাও অত্যন্ত দুর্ভাগ্যজনক। অর্থাৎ একটা গুরুত্বপূর্ণ পদে থাকা একজন শীর্ষ ব্যক্তি, তিনি যে হন না কেন, আমি কাউকে ছোট করতে চাই না এবং সে সুযোগও নেই, বাট এরকম কোনো জায়গা থেকে এ ধরনের ইস্যু সত্যি আমাদেরকে খুবই ব্যথিত করে। আমরা আশা করব প্রকৃত ঘটনা যথাযথ তদন্তের মধ্য দিয়ে বের হয়ে আসবে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, হওয়া উচিত। আমাদের বাসায় যারা কাজ করতে আসে তারা অসহায়, তারা অনেক সময় অনেক কিছু বোঝে না, অনেক কিছু না বোঝার ফলে তাদের প্রতি আমাদের অসন্তোষ তৈরি হয়। কিন্তু দিন শেষে এটা যেন জুলুমের পর্যায়ে না যায়। আমার কারোর সাথে ভালো বনিবনা হচ্ছে না বা সেট হচ্ছে না, আমি তাকে বাদ দিয়ে দিব, কিন্তু তাকে রেখে জুলুম করতে পারি না। আমরা অনেকেই আছি যারা বাহিরে অনেক মানুষের কাছে ভালো, কিন্তু এই সমস্ত অধীনস্থ মানুষদের কাছে আমরা ভালো নই। অর্থাৎ তাদের প্রতি আমরা নানাভাবে জুলুম করছি, তাদের হক নষ্ট করছি। এটি অত্যন্ত গর্হিত বিষয়। বাংলাদেশে প্রচলিত আইনের দুর্বলতা, আইনের শাসনের অভাব, আইনের প্রয়োগের ত্রুটি, এগুলোর কারণে এই ধরনের ঘটনা আমরা একের পর এক দেখছি। আসলে প্রতিটি ঘটনাই আমাদেরকে বার্তা দেয় যে ইসলামী সমাধান, অন্য কোনো পদ্ধতিতে আসলে আমরা সমাধান পাবো না। পশ্চিমারা ইসলাম ছেড়ে দিয়ে ঝকঝকে তকতকে একটা দারুণ সভ্যতা তার দাঁড় করিয়ে দিয়েছে। আমরা জানি সেখানে মানুষকে আসলে মানসিক সুখে আছে। ঝকঝকে তকতকে লাইফের পেছনে যে গল্প, সে গল্পটা তো অত্যন্ত নির্মম, অত্যন্ত করুণ। সেখানে আত্মহত্যার প্রবণতা বাড়ছে, ডিপ্রেশনের প্রবণতা বাড়ছে, নানান অশান্তি অসুখের প্রবণতা বাড়ছে। এসবগুলো মূলত আল্লাহ থেকে দূরে যাও, সরে যাওয়ার ফল এবং ফসল। আল্লাহর প্রতি বিশ্বাসী মানুষ যত কষ্টে থাকুক তিনি সুখে থাকেন, তিনি ভালো থাকেন। আল্লাহ তাআলা আমাদেরকে আবারও দ্বীনের পথে ফিরে আসার প্রেরণা এখান থেকে নেওয়ার তৌফিক দান করুন। সেই সাথে বাংলাদেশে যত রকমের শ্রমিক বাসার মধ্যে যারা কাজ করছেন সে সমস্ত কাজের লোকজন, তাদের প্রতি যত রকম অবিচার হয়ে থাকে এগুলো বন্ধে সর্বোচ্চ শাস্তির আইন এবং সেটা প্রয়োগের সকল বাধা দূর করা, এটা অত্যন্ত প্রয়োজনীয় একটি উদ্যোগ। এবং সর্বত্র নীতি এবং নৈতিকতার চর্চা এবং ধর্ম এবং ধার্মিকতার চর্চা এটা বাড়াতে হবে। আমাদের শিক্ষা থেকে নিয়ে প্রত্যেকটা ক্ষেত্রে যদি সেটা আমরা করতে পারি, ইনশাআল্লাহ বিদিনিল্লাহ মনুষ্যত্ব ফিরে আনা সম্ভব। আর না হলে পশ্চিমাদের মতো যে লেয়ার সেটা আমরা দেখতে পাবো, আর ভেতরের লেয়ারটা হবে অত্যন্ত নির্মম। সেটা যেন না হয় সেজন্য আমাদেরকে পরিপূর্ণ দ্বীনের পথে ফিরে আসতে হবে এবং সেই সাথে এই ধরনের ঘটনার সুস্থ সঠিক তদন্ত, সুষ্ঠু তদন্তের মাধ্যমে এটার আসল দিকটা বের করে এনে যথাযথ বিচার যেন হয় সেটি আমরা কামনা করছি। এরপরে প্রশ্ন হলো, ৮০ বছর বয়সী মাজুর মহিলা হঠাৎ উত্তরাধিকার সূত্রে ১০ লক্ষ টাকা পেলে তার উপর কি বদলি হজ করা ফরজ হবে? ৮০ বছর বয়সী মাজুর মহিলা যদি উত্তরাধিকার সূত্রে এমন টাকা পান যেটা দিয়ে হজ করা যায়, তাহলে সেক্ষেত্রে তার উপরে হজ ফরজ হবে। তিনি যদি শারীরিকভাবে সক্ষম হন গিয়ে হজ করার মতো, তাহলে সেক্ষেত্রে তার সাথে একজন মাহরাম সাথে নিয়ে যাওয়ার মতো টাকা হলে তখন তার উপর হজ ফরজ হবে। আজকাল ১০ লাখ টাকায় বাংলাদেশ থেকে হজ করা যায় না। যদি যায় তাহলে সেক্ষেত্রে ১০ লাখ টাকায় যথেষ্ট তার হজ ফরজ হওয়ার জন্য, যদি তিনি ফিজিক্যালি সুস্থ হন এবং সাথে কোনো মাহরাম নিয়ে যাওয়ার মতো ব্যবস্থা তার কোনোভাবে থাকে। মাহরামের চেইনটা কিন্তু অনেক বড়, অতএব একজন না একজন পাওয়ার কথা এখানে। অতএব একজন নারী তিনি নিজের এবং সাথে মাহরামের টাকা জোগাড় করতে পারলে হজ ফরজ হয়। সে টাকা জোগাড় হয়েছে এবং তার শারীরিক কন্ডিশন ভালো, হজ করে আসার মতো, তাহলে তার উপরে হজ ফরজ হয়ে গেছে, ফিজিক্যালি গিয়ে হজ করতে হবে তাকে। আর যদি শারীরিকভাবে তিনি অসুস্থ হয়ে যান, অপারগ হয়ে যান, তাহলে সেক্ষেত্রে তিনি বদলি হজের ব্যবস্থা তাকে করতে হবে। অর্থাৎ অন্য ব্যক্তি যিনি নিজের হজের আগে আদায় করেছেন এরকম কোনো ব্যক্তিকে পাঠিয়ে তার পক্ষ থেকে হজ করাতে হবে। ইনশাআল্লাহ তাতেও তিনি দায়মুক্ত হবেন।